আমি মোহাম্মদ কাউসার হোসাইন, বাড়ি বরিশাল জেলা, উজিরপুর উপজেলা, কোটরা গ্রাম। আমি যোগীরকান্দা আব্দুর রউফ ফাজিল মাদ্রাসার সহকারী শিক্ষক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাওলানা মোহাম্মদ হামিম, পুলিশের সাব ইন্সপেক্টর, বাড়ি কচুয়া উপজেলার দশমিনা থানায়। আমি বরিশাল মেট্রোপলিটন পুলিশ লাইন্স মসজিদের ইমাম ও খতিবের দায়িত্ব পালন করছি বরিশাল।
আমার নাম এবিএম আনসার আলী। আমার বাড়ি বরিশাল সিটি কর্পোরেশনের পারপুর ইউনিয়নে। আমি সার্ভে অফ বাংলাদেশে চাকরি করতাম, মিরপুরে আমার বাসা আছে। হ্যাঁ, আমরা কয়েকজনই একত্রে আছি, আমার ছেলে, মেয়ে এবং জামাই, ওরা ডাক্তার, এরাও আছে। তারপর আরও কয়েকজন, মানে 10 জন আমরা একত্রে আছি। আত্মীয় স্বজন, আমার ভাইরা, তারপরে আমার ওয়াইফ এবং আমার ননদ মিলে প্রায় 10 জনের মতো আমরা একত্রে আসছি এখানে। আর আমি রিটায়ার করছি অনেক আগে, 2005-এ সার্ভে অফ বাংলাদেশ থেকে আমি ডেপুটি ডাইরেক্টর হিসেবে রিটায়ার করছি। আল্লাহর রহমতে এই।
জি, ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমার পরিচয় তো সবাই জানেন, আমি সাইফুল ইসলাম, আর আপনাদের খাদেম হিসেবে আছি। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই আমরা আমাদের সবার পরিচয় পেয়েছি। ট্রেনিং প্রোগ্রাম অনেকেই ছিলেন না, এই জন্য আমার পরিচয় পর্বটা নেওয়া। আলহামদুলিল্লাহ, আমাদের এই গ্রুপে আমরা 46 জন সদস্য রয়েছি, যদিও কয়েকজন এখানে নাই, হয়তো তারা তাওয়াফে গেছে আর আসতে পারে নাই বা কোনো কারণে দূরে আছে। আল্লাহ তাআলা আমরা যারা আসলাম, আমাদের সকলকে এই তাওয়াফকারীর মাধ্যমে আমরা নিঃসন্দেহে আমাদের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, এই বিশ্বাস আমরা রাখি। এবং সেই জায়গা থেকে কিয়ামতের কঠিন ময়দানে গুনাহ মাফ হওয়া অবস্থায় যাতে উঠতে পারি এবং আমলনামা ডান হাতে পেতে পারি, আল্লাহ কবুল করুন, বলি আমিন। এ পর্যায়ে আমাদের মাঝে আলোচনা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ হামিম, তিনি আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা রাখবেন। আমাদের পরবর্তী সময়ে আমরা তো দেশে চলে যাব, আমাদের করণীয় বর্জনীয় সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা রাখার জন্য Hilful Fujul Tours and Travels পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ বন্ধুবর মোহতারাম মাওলানা হাফেজ মুফতি সাইফুল ইসলাম, পরিচালক Hilful Fujul Tours and Travels, উপস্থিত সম্মানিত ওলামা একরাম, আল্লাহর ঘরের মেহমান বৃন্দ, আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যিনি আজকে এই পর্যন্ত আমাদেরকে সর্বদিক থেকে সুস্থ রেখেছে, এর জন্য সবাই বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের সংক্ষিপ্ত সময়ের জন্য পরবর্তী করণীয় এবং বর্জনীয়।
বিষয় অনেক বড়, অনেক চূড়ান্ত একটা বিষয়। তো প্রথম আমরা যদি একটু হিসাব করি, আমরা এখান থেকে সহি সালাম বাংলাদেশে যাওয়ার পরে আমরা কি করতে পারি আর কি করব না। আমরা করবো ওইটা যেটা আল্লাহ করার নির্দেশ করেছে, ওইভাবে করবো যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করেছেন, সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেভাবে করেছেন। তাহলে করণীয়টা সংক্ষেপ হয়ে গেল। আল্লাহ যা নির্দেশ করেছেন তাই আমরা করব, যেভাবে করতে বলছেন, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এরপরে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেভাবে কাজটা করে করে আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, কোরআন হাদিসের দৃষ্টিকোণে আমরা সেভাবে চলবো, সেভাবে করব। করব না কোনটা? করব না যেটা আল্লাহ পাক নিষেধ করেছেন। সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক তোমাদেরকে নির্দেশ করেছেন, আল্লাহ রাসূল যে বিধান, যে নিয়ম, যে কথা, যে কাজ যেভাবে করেছেন, যেভাবে বলেছেন, সেটাকে তোমরা গ্রহণ করো, ধারণ, গ্রহণ, বাস্তবায়নের চেষ্টা করো। আর যেটা থেকে নিষেধ করেছেন আমরা সেটা থেকে বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করব। এখন এটা কিভাবে করবো? মুখে বললেই কি হবে? এক নম্বর কাজ হলো দৈনিক সকাল বিকাল নিজেকে আল্লাহর বান্দা হিসাবে উপস্থাপন করার জন্য মানসিকতা তৈরি করতে হবে। দেশে গিয়ে কারোর সাথে গল্প করবেন না, এটা হলো আমার প্রথম পরামর্শ, এটা বর্জন। উমরা করে আসছি, ওখানে দেখে এসেছি দাঁড়াই দাঁড়াই বিড়ি খায়, এরকম কিছু লোকজন আছে না? নেগেটিভ সাইড কথাটা আগে বলে না, আপনার কোনো গল্প করার সুযোগ নেই। আপনি খালি শুকরিয়া করবেন যে আল্লাহ তোমার ঘরে গেছো, তুমি কি আমার জন্য জাহান্নামটা হারাম করেছো? আমার গুনাহগুলো কি তুমি মাফ করেছো? যদি মাফ করে থাকো, আমার জন্য জাহান্নাম হারাম হয়, আমি যদি পরবর্তী জীবনে ভালো কাজের মাধ্যমে তোমার দরবারে হাজির হতে পারি, এটাই আপনার আমার জন্য বিরাট একটা সাইনবোর্ড, বিরাট একটা পাথেয়। আবার কেউ কেউ আছে আমাদের মধ্যে, একটু নেগেটিভ সাইডের কথা হলেও আপনারা পজিটিভ ধারণা করবেন। আমি আমার বাস্তব জীবনে দেখেছি, এক লোক আমার সাথে পরিচয় দিচ্ছে, আমি বললাম যে আপনার নাম কি? আপনি পুলিশ থেকে রিটায়ার করছেন, অনেক আগের কথা। তো সেই নামটা অনেক ঘুরে ফিরে আলহাজ, হাজী সাহেব ইত্যাদি বলতেছে। আমি বলছি আসল নামটা বলছেন, তো নামটা বললেন। আমি বললাম যে আলহাজ, হাজী সাহেব বা বিভিন্ন শব্দ বলছেন, এটার উদ্দেশ্য কি? উদ্দেশ্য উনি বুঝাইতে চাচ্ছে আমি কিন্তু হজ করে আসছি। ভাই আপনি আলহামদুলিল্লাহ আলহাজ লাগাইছেন, হাজী সাহেব লাগাইছেন, আমার কোনো আপত্তি নেই, আমার কোনো লস নাই, কিন্তু জীবনে তো বহুত মুনাফিকি করছেন, তাহলে লেখা লাগে না আল মুনাফিক।
জীবনে বহুত বেনামাজি ছিলেন, এখন লেখা লাগবে না সেগুলো? জীবনে কত ভুলে হোক, ইচ্ছায় হোক, অনিচ্ছায় হোক চুরি করছেন, কবিরা গুনাহ করছেন, এখন সেগুলো লেখা লাগবে না? আমরা একটা শেষে বলি কি যে কানায় চোখে দেখে না, কোন দিলে টের পায়। উনি জীবনে কত পাপের কাজ করছে সেগুলো আড়াল করে উনি শুধু একবার হজ করছে, এখন নামের সাথে হাজি লেখা লাগবে। 3 লাখ টাকা, 4 লাখ টাকা, 5 লাখ টাকা, 7 লাখ টাকা খরচ করে হজ করছি, নামের সামনে লেখো বেটা হাজি সাহেব। এটা হলো অহংকারের চূড়ান্ত একটা পর্যায়। কার মনে নেই তো এটা? কিছুই নেই। আমি মনে করবো যে আল্লাহ তোমার অনুগ্রহে আমরা এই উমরা করে আসছি। কাবা শরীফ যখন আপনারা আপনাদের অনুভূতিটা আমি বলতে পারবো না, আমার অনুভূতিটা আমি বলতে পারি। আমি মনে করি যখন সেজদা দিয়েছি তখনই আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তোমার এই পবিত্র কাবার এই মুসাল্লায় আমাকে যে সেজদা দেওয়ার সুযোগ করে দিয়েছে, এর বিনিময় আল্লাহ কিচ্ছু চাই না, শুধুমাত্র চাই তোমার সন্তুষ্টি, শুধু তোমার সন্তুষ্টি। যে আল্লাহ যদি আমার উপর সন্তুষ্ট হয় তাহলে এটাই তো আমার জন্য বিরাট দ্বিতীয় নম্বরের করণীয় কথা যে আমরা বলবো, দেশে কি আমরা মানুষকে উৎসাহিত করব।
কল্যাণ।
উৎসাহিত করতে গিয়ে একদম বুড়া বয়সের মানুষদেরকে উৎসাহ করা দেওয়ার দরকার নেই, কারণ উনি দেখেন একটু কষ্ট লাগতে পারে, তবে কষ্ট লাগলেও একটু পরে আর লাগবে না। সেটা হলো দেখেন উনি কিন্তু পুরা এর জন্য কাফেলার জন্য একটা কত রিস্কি বোঝা, কি কতটা রিস্কি বোঝা, তাকে নিয়ে পরিচালক সবসময় টেনশন, কিসের এবাদত, এবার ওইটাই চিন্তা মাথায় যে আমার ওই মুরব্বী কি করবো। এই যে একটা, এই জন্য আমরা বলবো যাদের বয়স 60-এর আগে আছে, চলতে ফিরতে পারতেছে, অ্যাক্সেলেটরের অভ্যাস আছে, এই এসিতে ওঠার অভ্যাস আছে, এই যে কি যে অ্যাক্সেলেটর, তারপরে এই যে লিফট, এই লিফটে যাদের ওঠার অভ্যাস আছে, না থাকলে তাদেরকে সেই প্রশিক্ষণ দিয়ে আপনাদের বিশেষ করে সন্তানদেরকে একটু পাঠান। আমি জানি বাংলাদেশের প্রত্যেকটা স্ত্রীর জন্য কিন্তু হজ ফরজ হয়ে আছে। যদি বলেন যে কিভাবে, আমি বলবো আপনার স্ত্রীর যদি আজ থেকে 30 বছর আগে, 25 বছর আগে, 20 বছর আগে 1 লক্ষ টাকা মহারণা যদি দিয়ে থাকেন, 20 লাখ টাকায় এখন হয়ে গেছে, 1 লাখ টাকা আর 20 বছর কত হয়েছে তাহলে? এ টাকা তো তার খরচ হয়নি, খরচ করলে আপনার কিছু করছে, এখন আপনি সুদে আসলে পুড়িয়ে তাকে হজ করাবেন, এটা আপনার দায়িত্ব, এটা আপনার নির্দেশ, আপনার উপরে আল্লাহ। কিন্তু আপনি তো,
দেয় নাই কয়জন হেই জিগান ভাই, মহারানা দেয় নাই।
আমি 17 সালে হজ করতে গিয়ে ডিস্টার্ব করতে বলছি যে আমি এই এটা আরাফার ময়দানে আমার তাবু নাম্বার ছিল 310। তা আমার এখানে সেখানে কিভাবে জানছে যে তার উনি পুলিশের হুজুর? তো প্রায় 150 লোক, মহিলাদের আলাদা একই ভিতরে তাবুর মধ্যে, তো প্রায় 100 পুরুষ আর মহিলা 30-40 জনের কম না, তারাও আছে। তা আমার বললো যে হুজুর আপনি 15 মিনিট আমাদেরকে একটু হেদায়েতি বক্তব্য দেন। আমি 5টা বিষয়ের 1 নম্বর বিষয় বলছিলাম, আজকে যারা আমরা বেশি তো এজেক্টেড বয়সের, বয়সের ভারে নু হয়ে আসছি, এরকম লোকই তো আসছে। তা আমি অনুরোধ, আমি জানতে চাই যে আপনারা সবাই মহারণার টাকা দিচ্ছেন কিনা। সেই 100 হাজী সাহেবের ভিতরে আমার মতো দুই চারজন ছাড়া কেউই পারেনি, সবার নাক মুখ লাল হয়ে গেছে। আমি বললাম যে এখানে সবাইকে আল্লাহ মাফ করে দেবে, আর আপনি মহারণার টাকা নিয়ে ফাঁকি দিয়ে আসছেন, আপনি এখন ওয়াদা করেন। এই এখন আরাফার ময়দানে ওয়াদা করেন যে আমি বাড়িতে গিয়ে সর্বপ্রথম কাজ হলো আমার স্ত্রীর মহারণার টাকা আদায় করে দেওয়া। একজন উঠে বললো কে স্ত্রী যদি মহারণা মাফ করে দেয়, আমি কিন্তু ওই দিকের আলোচনাটা এখনই শেষ করে দিচ্ছি। যে আমি বললাম যে হ্যাঁ মাফ করছে, এটা আপনার ধারণা যে সে মাফ করছে। আগামীকালকে আপনার স্ত্রীর সাথে ডিভোর্স হোক, আপনি দেখবেন যে কিভাবে মাফটা হয়েছে, সব বেরিয়ে আসবে না। 2 নম্বর কথা হলো মহারণা, আজকে এই যে আমরা উমরা করলাম, প্রতিত লোকই তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করছে কে?
আল্লাহ।
আচ্ছা, যদি আমরা সাইফুল ভাই বলি, ভাই আপনাদের আমাদের এই 46 জনের পরিচালক, আপনাদের আমরা 500 টাকা করে দিই, আমাদের ফজরটা একটু মাফ করে দেন, কষ্ট হয়ে যায়, এই হজের এই কয়টা দিন আমাকে ফজরটা মাফ করে দেন, ওনার আমরা সবাই মিলে 1 লক্ষ টাকা দিয়ে দিলাম, উনি কি মাফ করে দিতে পারবে? কেন পারবে না? কারণ ফরজ করছে মহারণা, ফরজ করছে কে? তাহলে মাফ করতে স্ত্রী মাফ করতে পারে, আগে স্ত্রীর হাতে দিতে হবে। কোরআনের স্পষ্ট কথা, তাকে দাও, ওয়াতু ওয়াতু হুন্না উজুরা হুন্না নেহলা, আগে স্ত্রীকে টাকাটা তার হাতে দাও। ফাইন তিবনা লাকুম, ওখান থেকে যদি একটু ফেরত দেয়, ফাকুলুহু হানিয়াম মারিয়া, তাহলে সেটা তুমি ভক্ষণ করতে পারো, খাইতে পারো। আপনি মহারণার টাকা তো দিলেনই না, তাহলে গরু বানলাম না সকলে কেমনে? মহারণার টাকা দিলামই না, তো মাফ হইল কেমনে? তো আমি এই কথাটা অত্যন্ত আবেগের সাথে বলে ফেলছি।
কিস্তিতে আদায় করতে,
হ্যাঁ, সেটাও আমি বলতেছি। আমার আসার শেষে যে জুমাটা আমি করছি, সেখানে এই কথাগুলোই বলে আসছিলাম যে আপনি গ্রামীণ ব্যাংকের লোন তুলেছেন, সোনালী ব্যাংকের লোন, বিভিন্ন এনজিও থেকে লোন তুলেছেন, সমিতি থেকে লোন তুলেছেন, আপনি তো মাসে মাসে সপ্তাহে সপ্তাহে কিস্তি দিয়ে দিচ্ছেন। আপনি মনে করেন 20-30 থেকে 1 লাখ টাকা লোন নিয়েছিলেন, আপনি প্রতি মাসে 5,000 টাকা করে দিয়ে দেন, লোন পরিশোধ হবে। এই একটা উদাহরণ দিয়ে বুঝাইতে চাচ্ছি, জায়গা জমি ঘর দুয়ার বাড়িঘর, ছোট ভাই বড় ভাই ফুপি খালা, যাকে যেভাবে হক পাবে, আপনি যদি না দিয়া দুনিয়া থেকে যান, এরকম 100 বার ওমরা করলেও আল্লাহর কাছে মাফ পাওয়ার কোনো সুযোগ নেই। অপরের হক বাড়িতে গিয়ে দুটো কাজ, একটা হলো আল্লাহ এবং তার রসুলের নির্দেশিত পথে চলবো, আর এই হক যারা পাবে তাদের হক আদায় করবো, জেনে শুনে কখনো কবির গুনার সাথে জড়িত হব না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। বাকি আলোচনা ইনশাআল্লাহ কালকে যখন আমরা মদিনায় যাব, 5 থেকে 5.5 ঘন্টা সময় যাবে, আমরা কিছু ঘুমানোর সময় নেব, আর বাকি আমাদের মধ্যে যারা আলেম ওলামা আছে আমরা কিছু আলোচনা করবো, যাতে আমাদের একটা ওয়াজ হয়ে যায়, মানে একটা ওয়াজও হয়ে যাবে, আমাদের কিছু জানা শেখা। আমার কথা হচ্ছে সবাই আমার কথা রিসিভ করবে না, কিন্তু দুটো লোক যদি আমার একটা মাসলাও রিসিভ করে, সে যদি দেশে গিয়ে মানতে পারে, আমার সমস্যাটা কোথায়? আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিন। আমরা যতটুকু আলোচনা শুনলাম, আমাদের সকলের জন্য এই আলোচনাগুলো পরকালীন জীবনে যেভাবে বাস্তবায়ন করতে হয়, আল্লাহ পাক যেন করেন, সেই ব্যবস্থা যেন আল্লাহ পাক আমাদের করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন।
আমিন।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সাইফুল ইসলাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই কাফেলার সহযাত্রী মাওলানা মোহাম্মদ হামিদ ভাইকে সংক্ষিপ্ত সময় হলেও তথ্যবহুল এবং মূল্যবান আলোচনা রাখার জন্য। প্রতিটি কথা এক একটি মুক্তার সমতুল্য ছিল। আল্লাহ তাআলা আমাদের ব্যবহারিক জীবনে, ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে যথাযথভাবে আমল করার তৌফিক দান করুন, বলে আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা কিছু আলোচনা শুনব। আমাদের এদিক থেকে কেউ কোনো কথা বলবেন? কিছু বলেন। সামনে আসেন, এখানে আসেন স্যার, আসেন স্যার, আপনি আসেন, সামনে আসেন। সম্মানিত উপস্থিতি, কেউ কিছু বলবেন? দল ভাই, দল ভাই কিছু বলবেন? স্যার।
ওই আপনি কিছু বলেন।
সম্মানিত উপস্থিতি, আমরা সংক্ষিপ্ত কথা শুনবো। আমাদের বরিশাল শহরে সবচেয়ে মুসল্লির দিক থেকে যে মসজিদে মুসল্লি বেশি হয় আমার জানা মতে, সেই মসজিদের দীর্ঘদিন পরিচালনার দায়িত্ব পালন করতেছেন মসজিদের ম্যানেজিং কমিটির সম্মানিত সভাপতি এবং সোনালী ব্যাংকের সাবেক কর্মকর্তা, আমাদের এই কাফেলার সহযাত্রী জনাব শাহজাহান মিয়া মোহতারামকে আমাদের মধ্যে সংক্ষিপ্ত আমাদের সার্ভিস সম্পর্কে বলার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকের এই সংক্ষিপ্ত সভার সম্মানিত সভাপতি, Hilful Fujul Tours and Travels এর পরিচালক জনাব সাইফুল ইসলাম সাহেব, উপস্থিত আমাদের সহযাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহজাহান মিয়া, একটু আগেই আমার পরিচয় বলেছি। আমাদের পরিচালক, সম্মানিত পরিচালক সাহেব বলছেন যে বরিশাল শহরের সবচেয়ে বড় মসজিদ সিদ্দিকী জামে মসজিদের সভাপতি। আসলে এটা তো পরিচয় কিছু না, মসজিদের একজন খাদেম আমি।